হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কথা বলবো জিম্যাক্স পাঁচশো এমজি ট্যাবলেট নিয়ে। তো জিম্যাক্স পাঁচশো এমজি ট্যাবলেট কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সম্পর্কে বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই zimax tablet, এই জিম্যাক্স পাঁচশো এমজি ট্যাবলেট যেমন ব্যাকটেরিয়াজনিত যে কোনো সমস্যা যেমন টাইফয়েড, টাইফয়েড জ্বর, টনসিল, গলা ব্যথা, নিউমোনিয়া, শ্বাসতন্ত্রের সংক্রমণ, স্কিনের সমস্যা যেমন ব্রণের কাজেও ব্যবহার করা হয় এবং ডায়রিয়া, আমাশা, অতিরিক্ত কাশি ও প্রস্রাবের ইনফেকশন, এছাড়াও বিভিন্ন ধরনের ইনফেকশনের কাজ করে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পাঁচশো মিলিগ্রাম দৈনিক একবার, তিন দিন অথবা সাত দিন। পার্শ্ব প্রতিক্রিয়া: জিম্যাক্সের পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা ও পরিধি কম এবং এটি সুসহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, আন্ত্রিক ব্যথা, উদরীয় অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব এবং ত্বকীয় র্যাশ যা ঔষধ গ্রহণ বন্ধ করলে বন্ধ হয়ে যায়। তখন পার্শ্ব প্রতিক্রিয়া খুব কমই লক্ষ্য করা যায়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: প্রেগন্যান্সি ক্যাটাগরি অনুযায়ী azithromycin ডাইহাইড্রেট বি শ্রেণীভুক্ত ঔষধ। প্রাণীজ প্রজনন নিরীক্ষায় দেখা গেছে azithromycin এর ফেটাসের উপর কোনো ক্ষতিকর প্রভাব নেই। গর্ভবতী মহিলাদের ওপর azithromycin ব্যবহারের কোনো পর্যাপ্ত তথ্য নেই। যেহেতু প্রাণীজ প্রজনন নিরীক্ষা সর্বদা মানবদেহের ক্ষেত্রে কার্যকরী নয়, সেহেতু এক্ষেত্রে কোনো বিকল্প পাওয়া না গেলেই azithromycin ব্যবহার করা যেতে পারে। মাতৃদুগ্ধে azithromycin এর নিঃসরণ সংক্রান্ত কোনো তথ্য জানা যায়নি। সুতরাং স্তন্যদাত্রী মায়েদের ক্ষেত্রে azithromycin ব্যবহারের সতর্কতা অবলম্বন করা উচিত। সতর্কতা: অন্যান্য অ্যান্টিবায়োটিকের মতোই অসংবেদনশীল অণুজীব ঘটিত অতিসংক্রমণ, ফাঙ্গাল অতিসংক্রমণ সহ ঘটনার ব্যাপারে সতর্ক থাকতে হবে।